মেলায় যাইয়ে যদি আম্মে ঠেলা না খান হেলে মনে হবেন বুলেট চড়ে আমনে অন্য কোনো হানে গেছেন, মেলায় ঢোকেন নাই। মেলায় যদি এক ফিট ঢোকেন ঠেলা আমনের খাইতে হইবে, কেউ ফিরিতে পারবে না। কেকের লুগিয়ে একশো হাজার হাজার লাখ লাখ মানুষ। আজগো মুইও কিন্তু বৈশাখী মেলা সাত দিন ব্যাপী হইতে আসলে হেই মেলায় আইয়ে সুন্দর এক ভিডিও করছি, সেই ভিডিও আম্মেগো মাঝে তুলে ধরছি। অবশ্যই আপনারা ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন আর ভালো লাগলে লাইক কমেন্ট একটু শেয়ারও করবেন। মেলায় কেডা কেডা এবছর গেছিলেন আর যান নাই সবকিছু কমেন্ট করিয়া কইয়ে যাইবেন। মগো কলাপাড়ার ইতিহাসে দেখা যায় এই সর্বপ্রথম এত বড় আর বিশাল একটা মেলার আয়োজন করা হইছে। এই রকমের মেলার আয়োজন এর আগে আর কোনোদিন মুগো কলাপাড়ায় হইছে কিনা মোর জানা নাই, মোর বয়সে মুই দেখি নাই। যাই হোক, অনেকে দেখা যায় পর্দা করছি এককালে খাস পর্দা দিয়েও মেলার মধ্যে আইছে, আপনারা চাইলে এগুলো আইতে পারবেন কেকের লিগে যাতে কেউ আম্মেকে চিনতে না পারে। আবার দেখা যায় আম্মের মনে চাইতেছে ঘুরতে যাইবেন, যদি বাড়ির আশেপাশের মানুষে দেখে ঘরের মানুষে দেখে তাইলে তো বাসায় ওসানি খাওয়া লাগতে পারে। সেই লিগেও চাইলে আম্মে যাইতে পারে, নইলে যাইয়া বোরকা পরিয়ে কোনো সমস্যা নাই, থতমগ আটকাই গেলে কেউ আম্মেকে চিনতে পারবে না। এই যে বিশালক্ষ মরা গাছ খাড়াই রয়েছে, হেগ্গর পিসকুলে আছে গুঁড়ো করার লগে সেরসি দেওয়ার লগে সুন্দর সুন্দর কি জানি এত আর মুই চিনি না। যাই হোক, একসের মানু এখানে বীর গুঁড়ো করা উড়েই দিয়ে গার্জিয়ান সব একুলে খাড়াই রইছে। পোলাফানে মনে হতে আছে কি ওসামানাল্লাহ কুম্মে জানি উঠছি আসমানে না কি হ্যাঁ তো কইতে পারিনি, একসের উপরে ওড়ে আর সেরসি খাইয়ে নিচের দিকে পড়ে। পাশে আবার দেখা যায় এই ভিলি একসের মানু ভিড় চাইয়ে দিই ওসামানাল্লাহ ইয়া কি ইয়া দি একসের ঘোরে চাইরো দিকে চাইয়ে দেহ। ওকুলে আবার কি লাল নীল বাতি জ্বলে গান চলতে আছে। যাই হোক, এগুলো হুনেত গেলে কপিরাইট কেলেন খামু, হইলে গিয়ে হুনেত পারলাম না। যেদিকে ক্যামেরাটা ঘুরে চাইরোদিকে দেখি খালি মানু আর মানু, ওয়াকি একুলে আবার এটা কি চাইয়ে দেখছো, এদি নৌকা বিশাল আকৃতির নৌকাটা কি ফিল করিয়া ঘুরতে আছে, এদিক ওদিকে দোলন মারতে আছে। চাইয়ে দেখো ভয় করার পালা একটা, ইয়া কেমনে মানু বইয়ে থাকে। দুই তিন বছর আগে মুই এক ফিরে এই নৌকায় উঠছিলাম, জীবনে তোবা পড়ছি কান্দরিয়া, জীবনে আর এই নৌকায় উঠমু না যতদিন বাঁচতে থাকমু। নৌকায় যারা ওড়ে হেরা টের পায়, পরানটা কুমির দিয়ে যাইবে না আইবে হেই চিন্তা হরি কুল পাওয়া যায় না। যাই হোক, যারা ওড়েন নাই হেরা একটু উঠতে দেখেন, আর কেরা কেরা উঠছিলেন কেগো কি অবস্থা হয়েছিল কমেন্ট করিয়া কইয়ে যাইয়েন। তবে মোর জীবনে মুই এক ফির উঠছি, দ্বিতীয় ফির আর ওড়ার চিন্তা ভাবনা করতে আসি না। যারা যারা উঠছে যাই হোক হেরা হেরা ভালোই সাহস আছে হ্যাঁ কইতে হইবে। এই পেশে আবার চলে কি মন্যরা কি সুন্দর করিয়া ঘুরে চাই দেওয়া আফা হয় টাটা দেন মুখে সমস্যা নাই, মুই কোনো ভয় পাই না। যাই হোক, কি সুন্দর করিয়া চাইয়ে দাও মন্যরা ঘুরতে আছে। আ মোর উঠতে মোল্লাইলে মুই যখন জিগেছি কয় ভাই একগো বেড়া গো লগিয়া না গুঁড়ো গোড়ার লগিয়া সেটা ছোট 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 গুঁড়ো গোড়া ছাড়া দেখা যায় এখানে মাথারিয়ারা আর বেড়ারা উঠতে পারে না, হেলিগে মুখে উঠতে দেয় নাই। আর যে কোনো কিছু খেলাগুলো দেখতে পারতে আছেন, প্রত্যেকটা খেলায় কিন্তু মাত্র পঞ্চাশ ঠরিয়ে লাগে। যাই হোক, মাত্র বলতে অনেকটা পঞ্চাশ টাকার কিন্তু বহুত মূল্য আছে, বিশ ঠরি হইলে দেখা যায় বহুত উঠতাম মুইও। পঞ্চাশ ঠরিয়ে চিন্তা করছেন কতগুলো টাকা লাগে সব জায়গায় উঠতে গেলে। যাই হোক, ঘোরাঘুরি দেখতে দেখতে মাথা মাথা ঘুরলে শেষকালে আইয়ে পড়ছি একুলে আইয়ে দেই ওয়াকি ইয়াদি দোলনা ওয়াকি ইয়াদি জুলুক্ক দিতে আছে, জুলুক্ক দাও ভালো কথা, এবিল ঘুরে কাজ আইয়ে দাও। মুই পাশে ক্যামেরা করতে যাই মোর দর্শে ডরে জেবিলে ঘুরতে আছে, আল্লাহ যদি আইয়ে হিরিয়ে বিরিয়ে মোর গার দিকে আইয়ে পরে তাই মোর অবস্থা তো করুণ হইয়ে যাইবে। চাইয়ে দাও এখানে যারা উঠছে হ্যাগো কি ভয় নাই, একটু ডরও করেন। আহারে মাবুত কি জোরে ঘুরতে আছে, গরুর জুড়ি বাড়িয়ে গেছে, এত জোরে গড়লে চাই দাও মন্যরা পড়িয়ে যাইতে পারে, চাই দাও সিরে সিরে শুরু হতে আছে। এখানে যারা উঠছে কের মনে হয় কোনো ডর ভয় নাই, সবাই দিয়ে এককাল নিরিবিলি খামটি মেজিয়ে বইয়ে রইছে। চাইয়ে দাও এক কি বিলি বই রইছে তো কইতে পারতে আসি না।
যাই হোক, যারা এখানে উঠছে হেরাই ভালো জানে আসলে হ্যাঁ ডর হরে কি হরে না, মুই উঠমু কি না উঠমু হেই চিন্তা মুই কুলেত পেরতে আসি না। এইটাই আমরা কেরা কেরা উঠছিলেন আর কেরা কেরা ওঠেন না একটু কমেন্ট করে কইয়ে যাইয়েন। যাই হোক, মেলায় আইবেন আর এবিল অনেক জিনিস দেখবেন না, উপভোগ করবেন, এটাকে হইতে পারে। এক্সের মাতাজিরা বেড়া গোসিকনি মহিলা আর গুঁড়ো গুঁড়ো হইলে যাইয়ে ব্যাপক পরিমাণে এই ইয়ার মধ্যে যদি আমনে আন দেখবেন আমনে এককালে সেবা লাগিয়ে যাইতে পারেন যে কোনো মুহূর্তে। যাই হোক, অনেকক্ষণ ঘোরাঘুরি দেখে হেইবার একুলে আইলাম, আই দেখি কি লেখা আছে ভূতের বাড়ি ও সোবানাল্লাহ বিক্রমপুর দেখা যায়। এই মনে হয় বিক্রমপুর দিয়ে আইছে ভূতের বাড়ি। গুরু করার দ্বারে জিগাইলাম, কয় ভাই এটার মধ্যে একসের ভূতের সাউন্ড আর ভূত কায়দরম ডর দেখায়। মোর মনে চাইলে দেখা যায় একগুর মধ্যে ঢুকে একটু ভূত দেখমু। হ্যাঁ যে ক্যামেরা ধরতে আসি, মোরে কয় ভাই হ্যাঁ আইয়েন না, ঢুকতে দেওয়া যাইবে না, আগে পঞ্চাশটায় দিয়ে টিকিট কেটে আন। পঞ্চাশটায় টিকিট কেটে রোমবার ভূতের ছবি দেখবো না, আর সিগনে যাই ইউটিউবে সার্চ দিয়ে একটা ভূতের ছবি দেখে এলো মনে। সাইদো হইয়া কুলে এটা আবার কি ওয়াকি গেদ দি লাভ দেয়, সাইদো এটা একটা রাবারের না লাফ মারে জাগিয়ে যায় ঘুরি মেরি আবার পরে। এখানে উঠতে চাইছিলাম, হ্যাঁ কয় ভাই বড় মানুষের ওড়া যাইবে না, সব বলে গুঁড়ো করার কোন রুমবার মেলায় আইছি ইয়া কোনো কিছুই মুখ লগ্গে না, হগল কিছু গুঁড়ো করার লগ্গে আর মাথা দিয়ে লগ্গে বেড়ার আইয়ে হরবেন কি মুসরা খাইয়ে খালি ধাক্কা খাইতে আইতে পারেন, এছাড়া আর কোনো কাম দেখি না। আর একটা জিনিস দেখতে পারেন, হেক গইছে এখানে বিভিন্ন ধরনের দেখা যায় মাথারিয়ারা আছে, আইয়ে হাইয়ে উপভোগ করতে পারবেন, এছাড়া আর কিছুই পাইবেন না। একুলে আইসি, আইয়ে দেখি কি বিশাল বিশাল চেহার থোয়া, কত সুন্দর ফার্নিচার, আইয়ে বইছি, আম্মেগুলাকে একটু বাসন দেওয়ার চেষ্টা করতে আসি, হ্যাঁ মানুষ একসের মোর দিকে চাইছেই আসে, হেলিকে বাসনও দেখতে পারতে আসি না। চাষাবাড়ি ফই বইছি রাজকীয় দুইটা চেহারে, কই বেটা এই দেখ মেলায় ঢুকতে গেলেই গেটের দ্বারে এই চেহারগুলো দেখতে পারবেন। যাই হোক, চেহারে এমন সুন্দর করিয়া বইছি, বইয়ে এনে বইয়ে অনেক কিছু দেখতে আসলাম। পাশেই আবার যে গর্গ দেখতে পারতে আছেন, একগর মধ্যে দুই মেথারি খালি নাচে আর কোদে বলে। হ্যাঁ দেখতে গেলেও পঞ্চাশটা টাকা লাগবে, দরকার নাই নাচন কোদন দেখার দরকার নাই মগো। দেখো নাচ দেখতে মোল্লায় দেখা যায় ওই গ্যালারির সামনে যাই দেখবেন, খবরদার পঞ্চাশটা দিয়ে হিনে ঢুকিয়ে বাস খাইয়েন না পঞ্চাশ গো টাকা। যাই হোক, শেষকালে মাঠের মাঝখানে খাড়াইছি, বাড়ির দিক যাইতে হইবে, এদিক ওদিক ঘুরে একটু ভিডিও করতে আসি, চাইরে খুলে খালি জকমক জকমক চকমক করতে আসে, একুল দিয়ে সাউনায় ওকুল দিয়ে সাউনায় হগল কুল দিয়ে সাউনের আওয়াজে কোনো দিকে যাইতেও পারতে আসি না, সরতেও পারতে আসি না। কেডা কেডা মেলায় গেছিলেন আর কেডা কেডা যান নাই সবকিছু কমেন্ট করিয়ে কইয়ে যাইয়েন। তবে এইটা হইছে মগো কলাপাড়ার ইতিহাসে সর্বশ্রেষ্ঠ মেলা। এই রকমের মেলা মগো কলাপাড়ার ইতিহাসে আর কোনো বছর হয় নাই। যাই হোক, কেডা কেডা এই মেলায় গেছিলেন আর যান নাই অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হইবে আবার আম্মুগো লাগে সামনের ভিডিওতে। এখনো যারা মোর Kala Vai পেজটা এখনো যারা ফলো করেন নাই, ফলো করে অবশ্যই মোর পাশে থাকবেন আম্মেরা হগলডি।